وليه والصلاة على نبيه وعلى آله وأصحابه المتأدبين بآدابه أما بعد. وتقول في المفرد من المتعدد باعتبار تسعيره الثانية والثانية إلى العاشر والعاشرة لا غير، وباعتبار حاله الأول والثانية والأولى والثانية إلى العاشر والعاشرة والهادية عشر والهادية عشر والثانية عشر والثانية عشرة إلى التاسع إلى التاسع عشر والتاسعة عشرة। দেখেন, এতক্ষণ পর্যন্ত আমরা যে আদদগুলো এতদিন পর্যন্ত পড়েছি সেগুলা কিন্তু ওয়াহেদের ক্ষেত্রে না, মুফরাদের ক্ষেত্রে না।
জি জি
যদি বলি আশারাতু রিজালিন, দশ জন পুরুষকে বোঝাবে, দশ নম্বরটাকে বোঝাবে না, দশের এক বোঝাবে না।
রিজালি বোঝাবে বোঝাবে জি না
এখন আমরা পড়ব মুতাআদ্দদ থেকে, অসংখ্য থেকে, মাজমু থেকে একটা কিভাবে বোঝাবো, মানে দশের দশম অথবা দশ জনের নবম, দশ জনের অষ্টম।
বোঝাবে দশম নবম অষ্টম
আমি যদি দশম বলি তাহলে এক থেকে দশ সবাই না, দশ জনের মধ্যে যে দশ নম্বর সে।
দশম সে
প্রথম বললে যদি বলি তিন, তিনের প্রথম, তাহলে তিনজনের মধ্যে যে প্রথম ও কিন্তু একজন না।
একজন জি
তো এতক্ষণ যা করেছে এগুলো হলো মুতাআদ্দদ, সমষ্টিগতভাবে সবাইকে বোঝাচ্ছে।
মুতাআদ্দাদ বোঝাচ্ছে
এখন হলো একটাকে বোঝাবে।
জি জি
তো মজমু থেকে, সমষ্টি থেকে একটাকে বোঝানোর জন্য দুই পদ্ধতি।
জন্য
আমরা এমনি আদদে তারতিবি বলি না, প্রথম, দ্বিতীয়, তৃতীয়।
জি তৃতীয় জি
আর এর মধ্যে এটার কয়টা পদ্ধতি আছে?
দুই পদ্ধতি
দুইটা। যে কোনো একটাকে বোঝাবে, সবগুলাকে বোঝাবে না।
বুঝাবে না
সালাসাতুন বললে এক থেকে তিন পর্যন্ত সবাই, আর এখন যে পদ্ধতি বলবে সেখানে বোঝাবে যে একজনকে।
সবাই
তাহলে এতক্ষণ যা পড়েছি সেগুলো ওয়াহেদের ক্ষেত্রে না, এগুলো ছিল যে মুতাআদ্দদের ক্ষেত্রে।
না জি ক্ষেত্রে
এখন মুতাআদ্দদ থেকে ওয়াহেদ কিভাবে বোঝাবো?
বুঝানো
কয় পদ্ধতি আছে? দুই পদ্ধতি।
দুই পদ্ধতি
একটা পদ্ধতি হলো তাসইর, আরেকটা পদ্ধতি হলো হাল।
তাসির হাল
একটা বিইতিবারি তাসইরিহি, আরেকটা বিইতিবারি হালিহি।
জি হালিহি
একটা হালের পদ্ধতিতে, আরেকটা তাসইরের পদ্ধতিতে।
পদ্ধতিতে জি শব্দ
তাসইর হলো কোন একটা শব্দ নিচের সংখ্যার সাথে এক বৃদ্ধি করে সেটাকে একটা মুতাআদ্দদ সংখ্যার মধ্যে নিয়ে যাবে।
বৃদ্ধি করে
যেমন সালিসু ইসনাইনি, মানে কোন একটা শব্দকে তার নিচের শব্দের দিকে এজাফত করা হবে।
ইসলামী আদালত করা
আর যেটা কোন একটি মুফরদ বোঝাবে, ওয়াহেদ বোঝাবে, সেটাই ওই নিচের শব্দটাকে এক বৃদ্ধি করার মাধ্যমে তার উপরের সংখ্যার মধ্যে নিয়ে যাবে।
বুঝাবে
যেমন সালিসু ইসনাইনি, দুইকে তিনকারী, দুইয়ের তিনকারী।
ইসলামী কারি
তাহলে দেখেন সালিসু এটা কিন্তু দুই, দুইয়ের তিনকারী, সালিস বলে তৃতীয়, তিন নম্বরটা। তো তিনেরটা তার নিচের একটা শব্দের দিকে ইসনাইনির দিকে এজাফত হওয়ার মাধ্যমে ইসনাইনিকে তিন করেছে, এটাকে বলা হয় তাসইর।
তিন নম্বর মাধ্যমে জি করেছে তাসির
আর যেখানে নিচের শব্দটাকে এক বাড়ানোর মাধ্যমে উপরের সংখ্যায় নিয়ে যাবে না, এমনি মুতাআদ্দদ থেকে একটি সংখ্যা বুঝাবে, সেটা এটা হলো বিইতিবারি হালিহি, হালের এতেবারে, অবস্থার এতেবারে, মর্তাবার এতেবারে।
বুঝাবে হ্যাঁ, এতবার।
যেমন প্রথম, দ্বিতীয়, তৃতীয়, এভাবে শুধু একটা বোঝাবে, কিন্তু তার তার সাথে আরেকটা এককে বৃদ্ধি করে সেটাকে উপরের সংখ্যার মধ্যে নিয়ে যাচ্ছে না।
তৃতীয়। জি। নিয়ে যাচ্ছেন।
আর যদি এক সংখ্যা বৃদ্ধি করে উপরের সংখ্যার মধ্যে নিয়ে যায় তাকে বলা হয় তাসইর, শুধুমাত্র মর্তবা বোঝালে তাকে বলা হয় হাল।
জি।
তো কয় পদ্ধতি হলো?
হ্যাঁ, দুই পদ্ধতি হলো।
দুই পদ্ধতি না? এখন দেখি কিতাবের মধ্যে কিভাবে বলতেছে দেখেন।
জি।
ওয়া তাকুলু, তুমি বলবে, ফিল মুফরাদি, মুফরাদের ক্ষেত্রে, I ফিল ওয়াহিদি, ওয়াহিদের ক্ষেত্রে, একটাকে বোঝানোর ক্ষেত্রে তুমি বলবে মিনাল মুতাআদ্দাদি, মুতাআদ্দাদ থেকে, বিইতিবারি তাসইরিহি, তাসইরের এতবারে, ওই ওয়াহিদের তাসইরের, তাসইরিহির হি, এটা হলো তাসইর মাসদারের ফাইল, মাসদার ফাইলের দিকে এজাফত হয়েছে।
ক্ষেত্রে ক্ষেত্রে থেকে জি একেবারে পাই হয়ে
তাসইর বামানা জাআলুন, প্রেরণ করা, দুই মফুলের দিকে মুতাদ্দি, মানে বিইতিবারি তাসইরিহি মানে বিইতিবারি তাসইরিল ওয়াহিদি, বিইতিবারি তাসইরিল মুফরাদি, ওই মুফরদটার প্রেরণ করার এতেবারে, মুফরদটার কাকে প্রেরণ করবে?
প্রেরণ করা মুতাদ্দি ওয়াহিদ মুফরাদি এতেবারে প্রেরণ করার এতেবারে
আদাদান না কিসান, আদাদে নাকেসকে, তার থেকে নিম্নের শব্দকে কি প্রেরণ করবে?
না না কিসকে শব্দকে জি
জাইদান, আদাদান এমন আদত, জাইদান আলাইহি, যার উপর বৃদ্ধি, বিওয়াহিদিন একের সাথে, মানে তার নিচের শব্দটাকে এক বৃদ্ধির মাধ্যমে জায়েদ করবে, এটাকে বলা হয় তাসকির।
জি একের সাথে জি মাধ্যমে করবে
যেমন নাকি দেখেন সালিসু ইসনাইনি, তো ইসনাইনি হলো সালেসের নিচের শব্দ, সেটার মধ্যে এক বৃদ্ধি করে ইসনাইনিটাকে সে তিন বানিয়েছে।
জি শব্দ
এই এই পদ্ধতি, এটাকে বলা হয় তাসইরের পদ্ধতি।
বানিয়েছে তসবিহ
মানে যেটা নির্দিষ্ট সংখ্যা বুঝাবে, সালেস বললে তৃতীয়, তো নির্দিষ্ট সংখ্যাটা তার নিচের শব্দের সাথে এক বৃদ্ধি করে তাকে উপরের সংখ্যায় নিয়ে যাবে, এটা হলো তাসইর।
বুঝাবে তৃতীয়
যেমন ইসনাইনি দুই, সালিসু ইসনাইনি মানে দুইকে তিন বানানে ওয়ালা, মানে দুইয়ের সাথে এক মিলেছে।
দুই
তাহলে সালেস যেটা তৃতীয়, সেটা ইসনাইনি দুইয়ের সাথে এক মিলে ইসনাইনিটাকে তিন করলো না, আগে ছিল যে দুই, এখন হয়েছে তিন।
মিলেছে তৃতীয় তিন দুই তিন জি
তাহলে ওই তিন নম্বর, যে তিন নম্বরটা দুইকে তিন বানিয়েছে, ওই তৃতীয় যে তৃতীয়টা দুইকে কত বানিয়েছে, এটাকে বলা হয় তাসইরের পদ্ধতি।
তিন বানিয়েছে তিন বানিয়েছে। তাসির এটা কখন ইস্তেমাল হবে?
ঠিক আছে, তাহলে এটা ব্যবহার হবে যে শুধুমাত্র দুই থেকে দশ পর্যন্ত, এগুলার ক্ষেত্রে এটা অনেক সময় হয়, ব্যবহার আছে হাদিসের মধ্যে,
জি ক্ষেত্রে জি
সালিসাস নাইনি, দুইকে তিন বানানেওয়ালা, মানে ছিল যে দুইজন, এরপর আমি আসলাম, তা আমি আসার কারণে ওই দুই যেটা সেটা আমি হলাম তৃতীয় না, দুইজন ছিল, আমি আসলাম, আমি হলাম তৃতীয় সালেস, তা আমি হলাম যে দুইকে তিন বানানেওয়ালা, আগে ছিল যে তারা দুইজন, দুইটাকে আমি তিন বানিয়েছি, আমি তৃতীয়ও।
জি দুইজন আসলাম তৃতীয় তৃতীয় সালেস ওয়ালা জি দুইজন
আবার এখানে যেমনি ভাবে মর্তবার অর্থ আছে, মর্তবা আমি যেহেতু তৃতীয়, তো তৃতীয়র একটা সংজ্ঞা বোঝাচ্ছে না, সে হিসেবে এখানে মর্তবা তৃতীয় বোঝাচ্ছে।
আছে জি। তৃতীয় একটা
আবার শুধু তৃতীয় না, এখানে অর্থ আরেকটা আছে, সেটা হলো আগে দুই ছিল, আমি এসে দুইকে তিন বানালাম, ঠিক আছে?
বুঝেছি। তিন বানানো। জি জি।
এরকম তাহলে তাসইর হলো তাস তাসইর বলা হয় তাসইরুল মুফরাদি, আই তাসরির তাসইরুল ওয়াহিদি, কোন একটা ওয়াহেদ শব্দ যে কোনো একটা শব্দে বানানো, আদাদান নাকিসান আদদে নাকিসকে জাইদান আলাইহি বিওয়াহিদিন, ওই আদদে নাকিসকে তার উপর এক বৃদ্ধির সাথে জায়েদা বানানো, এক বৃদ্ধির সাথে জায়েদা বানানো।
মুফরাদি ওয়াহিদি বানানো না কে দিন জায়দা বানানো বানানো।
এটা পদ্ধতি হলো এরকম, কোন একটা শব্দকে, কোন একটা বড় শব্দকে তার নিচের শব্দের দিকে এজাফত করে দেওয়া হবে, নিচের শব্দের সাথে বড় শব্দ এ এক বৃদ্ধি করবে, নিচের শব্দের সাথে বড় শব্দ এ, তো সেক্ষেত্রে বলা হবে দুই থেকে দশ পর্যন্ত ফাইলের ওজনে নিতে হবে শব্দটাকে, দুই থেকে দশ পর্যন্ত।
জি। তোকে শব্দ করে দেওয়া হবে, বৃদ্ধি করবে, এক বৃদ্ধি করবে। জি। শব্দটাকে দশ পর্যন্ত।
তাসইরের পদ্ধতিতে মুফরদ বোঝানোর উদ্দেশ্য হলে তখন দুই থেকে দশ পর্যন্ত শব্দগুলাকে ফাইলুন ওজনে নিতে হবে, মুজাক্কারের জন্য ফাইলুন ওজনে, মুয়ান্নাসের জন্য ফাইলাতুন ওজনে।
জি। উদ্দেশ্য জি দিতে হবে। জি। জানে। জি।
এরপরে তার নিচের শব্দের দিকে এজাফত করে দিতে হবে।
করে দিতে হবে। জি।
এই পদ্ধতিতে তাসইরের পদ্ধতি, কারণ তাসইরের সংজ্ঞাটা আমরা বললাম, তাসইর বলা হয় যেটা তার নিচের শব্দের সাথে এক বৃদ্ধি করবে, তো নিচের শব্দের সাথে এক বৃদ্ধি করার জন্য শব্দটাকে নিচের শব্দের দিকে এজাফত করতে হবে, ঠিক আছে?
আছে। জি। বলা হয় হেসাবত করতে হবে। জি।
তো এখন দেখেন বিইতিবারি তাসইরিহি, তাসইরের পদ্ধতিতে কিভাবে বলবে, আস-সানিয়া মুজাক্কারের জন্য, ওয়াস-সালিসাতা এটা হলো মুয়ান্নাসের জন্য।
জি। সানিয়া জন্য জন্য
তাস-সানিয়া মানে শুধু দ্বিতীয় বললে হবে না, এটা হলো এককে দুই কারী।
দ্বিতীয় দুই
তো আমাদেরকে বলতে হবে সানিয়া, সানিয়াল ওয়াহিদি, নিচের শব্দের দিকে এজাফত করতে হবে না, মানে এককে দুই কারী।
ওয়াহিদি। জি। দুই কারি।
তা আর সালিসা যেটা আছে এটাকে বলতে হবে সালিসাল ইসনাইনি অথবা সালিসাতাল ইসনাইনি, মুজাক্করের জন্য মুজাক্কর, মুয়ান্নাসের জন্য মুয়ান্নাস।
জি। ইসনাইনি ইসনাইনি মুয়ান্নাস।
এভাবে যেতে যেতে ইলাল আশিরি, মুজাক্করের জন্য আশের, মুয়ান্নাসের জন্য আশেরা, এভাবে যাবে।
জি। জি। আশা আশা। জি।
লা গয়র, এগুলো ছাড়া বাকিগুলোর ক্ষেত্রে বলবে না।
বলবে না।
এরকম তাসইরের পদ্ধতিটা হবে যে দুই থেকে দশ পর্যন্ত।
দশ পর্যন্ত।
তাসইরের যেটা পদ্ধতি, তাসইরের মধ্যে দুইটা জিনিস, একটা অবস্থা বুঝাবে, মর্তবা বুঝাবে, আবার সাথে সাথে নিচের শব্দের সাথে এক বৃদ্ধি করবে, এটাকে বলা হয় তাসইর।
অবস্থা এক বৃদ্ধি তাসির
তো তাসইরটা হবে যে কত থেকে কত পর্যন্ত?
দশ পর্যন্ত, দশ থেকে দশ পর্যন্ত
দুই থেকে দশ পর্যন্ত। আচ্ছা, একের ক্ষেত্রে হবে না।
হবে না। জি।
কেন একের ক্ষেত্রে হবে না? তাসইরের সংজ্ঞাটা আমরা দিলাম, তাসইরের মধ্যে শুধুমাত্র মর্তবা বোঝানো না, মর্তবা যদি বোঝানোই হয় তাহলে একের ক্ষেত্রেও মর্তবা আছে।
জি। দুজনে হয়
প্রথম প্রথম বললে এটা একটা স্তর বোঝাচ্ছে না, মানে দশের মধ্যে প্রথম, প্রথমটাও তো একটা স্তর, এটা শুধুমাত্র স্তর বোঝাবে যে না, নিচের শব্দটাকে উপরের শব্দে নিয়ে যাবে, নিচের শব্দের দিকে এজাবত হয়ে।
প্রথম। জি। প্রথম স্তর। জি। নিয়ে যাবে হয়ে।
তো মুসান্নিফ এখানে দুই থেকে শুরু করছে কেন?
জি।
তাসইরের পদ্ধতিতে বলবে আস-সানিয়া ওয়া সানিয়াতা, এভাবে বলবে কেন দশ পর্যন্ত?
জি।
দুইয়ের নিচে কেন বলে নাই?
বলে না।
কারণ দুইয়ের নিচে হলো এক, আর তাসঈরের পদ্ধতির ক্ষেত্রে শব্দটাই যেটার মর্তাবা বোঝাবে, শব্দ এটা তার নিচের শব্দের সাথে এক বৃদ্ধি করবে।
জি বুঝাবে
এখন একের নিচে কি আর আছে?
বৃদ্ধি করবে নাই নাই
নেই। এ কারণে একের ক্ষেত্রে তাসঈরের পদ্ধতি হবে না, কারণ তাসঈরের পদ্ধতিতে আমরা বুঝলাম এটা এভাবে, কোন একটা শব্দকে এক দুই থেকে দশ পর্যন্ত শব্দগুলাকে ফাইল ওজনে নিতে হবে, তার নিচের শব্দের দিকে এজাফত করে দিতে হবে, যেন ফাইল ওজনে নেওয়া শব্দটাই নিচের শব্দের মধ্যে এক বৃদ্ধি করতে পারে।
জি জি নিতে হবে করে দিতে হবে জি এক বৃদ্ধি করতে হবে
এখন আমরা ওয়াহেদকে তার নিচের শব্দের দিকে এজাফত করব কিভাবে?
জি
ওয়াহেদের নিচে তো শব্দ নাই, সে কারণে তাসঈর শুরু হবে যে কত থেকে?
সপ্তাহ ওয়াহেদ থেকে জি দুই দুই থেকে শুরু
দুই থেকে। দুই থেকে শুরু না, কারণ নিচের শব্দের দিকে যেহেতু এজাফত করতে হবে।
জি
এখন আমি যদি ওয়াহেদের হাদি বলি, তা হাদিকে কার দিকে এজাফত করব?
জি এক করবো
হাদির নিচে কি কোনো শব্দ আছে? নাই।
যদি এই সিফর শূন্য দিয়ে বললে
তাসঈর শূন্যকে এক বানানো ওয়ালা এটা না, নিজের সংখ্যা থাকতে হবে।
জি
এটা হলো আদদে, শূন্য ক্ষেত্রে আদদ বলা হয় না, শূন্যটাকে কি বলা হয় না।
জি জি সিফর জি শূন্য আদত বলা হবে না
এখানে হলো বিইতিবারি তাসঈরিল ওয়াহিদি তাসঈরিল মুফরাদি আদাদান নাকিসান জাইদান আলাইহি বিওয়াহিদিন, এটা হলো তাসঈরের সংজ্ঞা।
জি ওয়াহিদ কিসান
তাহলে আদাদান নাকিসান, আদদে নাকিসকে বানাতে হবে যে এক বৃদ্ধি করার মাধ্যমে।
তাসিরের সঙ্গে জি মাধ্যমে
শূন্য এটা তো আদদে আদদি না, ঠিক আছে?
আদত জি আর মুজাফিলে কি মারিফা হতে হবে শর্ত
আচ্ছা আচ্ছা না, মুজাফিলা মারাফা হওয়া শর্ত না, এটা মারাফা উদ্দেশ্য হলে মারাফা হবে, না করার উদ্দেশ্য হলে না করা হবে।
জি না কেরা হবে জি
আমরা আগে যেটা উদ্দেশ্য নিয়েছি, মুজাফ আর মুজাফিলার মধ্যে থেকে যদি আমার মারাফা উদ্দেশ্য হয় তাহলে মুজাফিলাটাকে মারাফা করব।
জি উদ্দেশ্য মারিফা করবে জি তারা
সালাসাতু দারাহিমা বলবো সালাসাতু দারাহিমা। আর কোথায় মুজাফে বৃদ্ধি করবো আলিফলাম, কোথায় মুজাফিলা বৃদ্ধি করব, কোথায় আদদে, কোথায় মাদুদে, সেগুলো আমরা গত ক্লাসে পড়ছি না?
জি জি
আচ্ছা আচ্ছা দশের পর হবে না, এটা হবে যে কত পর্যন্ত?
দশ পর্যন্ত জি জি নাই নাই জি জি
দশ পর্যন্ত। দুইয়ের নিচে নাই, দশের পরে নাই। আচ্ছা দশের পরে নাই কেন, দুইয়ের নিচে কেন নাই, এটা আমরা জানলাম। দশের পরে না থাকার কারণ হলো এই শব্দগুলাকে দুই থেকে দশ পর্যন্ত শব্দগুলাকে ফাইল ওজনে নিতে হবে।
জি
শুধু ফাইল ওজনে ওজনের ওজনের দিক দিয়ে নেব শুধু তা নয়, এখানে দুই থেকে দশ পর্যন্ত এগুলাকে যখন ফাইল ওজনে নেওয়া হবে সেগুলোর মধ্যে একটা ফাইলিয়তের অর্থও চলে আসে।
জি তাই না যেতে নেওয়া হবে চলে আসে জি চলে আসবে
ফাইলিয়তের অর্থ অর্থ মূলত এগুলা গঠন হয় যে একটা ফেল থেকে, যেটা আমরা সানি বলতেছি তাসইরের ক্ষেত্রে, হালের ক্ষেত্রে না, হালেরটা সামনে আসবে।
জি ফেল থেকে আসবে
তাসইরের ক্ষেত্রে যেটা আমরা সানি বলতেছি, সালেস বলতেছি, এটা ফেল থেকে গঠন।
বলতেছি
কার থেকে গঠন?
ফেল থেকে গঠন নয়
এটা সংখ্যা থেকে গঠন নয়। প্রত্যেক সংখ্যা থেকে তাসইরের জন্য আলাদা ফেল ব্যবহার হয়। প্রত্যেক সংখ্যা থেকে তাসইরের জন্য আলাদা ফেল ব্যবহার হয়।
জি ফেল ব্যবহার জি জি
যেমন সানি যেটা আছে সেটা থেকে ফেল হলো সানাইতু, সানা, সানাইতু, এগুলো থেকে গঠন হয়েছে।
সানাইতু সানাইতু গঠন হয়েছে
আর আশের যেটা আছে সেটা থেকে ফেল হয় আশারতু, এটা ফেল।
সত্য ফেল
এগুলো সবগুলো হলো বাবে এক কথায় দুই থেকে দশ পর্যন্ত সংখ্যা যেগুলোর মধ্যে লাম কালিমায় আইন নাই সেগুলো সব নির্গত, সেগুলো থেকে একটা ফেল বের হয় তাসইরের ক্ষেত্রে, সব ক্ষেত্রে না।
দশ পর্যন্ত আর নাই জি সত্যতা
তাসইর করণ করার জন্য এগুলো থেকে একটা ফেল বের হয়, ওই ফেল থেকে ইসমে ফাইলটা গঠন হয়।
বের গঠন হয়
যদি আইন কালিমায় লাম কালিমার মধ্যে আইন থাকে সেটা হয় বাবে ফাতাহা থেকে, লাম কালিমায় আইন না থাকলে সেগুলো হচ্ছে বাবে দরাবা থেকে।
আইন থেকে কথা
যেমন নাকি আরবা, আরবাউর মধ্যে আইন আছে না, সাবউনের মধ্যে, তিসউনের মধ্যে, এগুলো থেকে একটা ফেল বের হবে শুধুমাত্র তাসইরটা গঠন করার জন্য, ইসমা ফাইল গঠন করার জন্য তাসইরের এতেবারে।
আরবা আছে তিসুনের জন্য
যেগুলোর মধ্যে আইন আছে লাম কালিমায় সেগুলো হবে বাবে ফাতাহা থেকে, যেগুলোর মধ্যে আইন নাই সেগুলো বাবে দরাবা থেকে।
থেকে
তাহলে এক কথায় আমরা কি বুঝলাম, তাসইরের ক্ষেত্রে যেগুলো আমরা সানি সালেস বলি, রাবে বলি, এগুলো মূলত আদত নয়, সংখ্যা নয়, এগুলো ইসমা ফাইলের ওজন গঠন করা হয়েছে ফেল থেকে।
দরবা থেকে জি জি সালেস বলি বলি নয় জন
তো ফেল থেকে শুধুমাত্র তাসইরের জন্য এই দুই থেকে দশ পর্যন্ত সংখ্যাগুলাকে, সেগুলো দুই থেকে দশ পর্যন্ত সংখ্যাগুলোর থেকে ফেলও নির্গত হয় তাসইরের জন্য, ব্যবহারের মধ্যে থাক কিংবা না থাক, ঠিক আছে।
জি জন্য জি জন্য জি
আর হালের এ কারণে এখন আমাদের এটা প্রশ্নের জবাব দিচ্ছি কিসের, দশের পরে যেগুলো আছে সেগুলার ক্ষেত্রে তাসইরের পদ্ধতি হবে হবে না কেন?
জি জি আছে কেন জি জি
তাসইরের পদ্ধতির জন্য ফাইলের ওজন করতে হয়, আবার সেগুলার ভিতরে ফাইলিয়তের অর্থ থাকে।
অর্থ থাকে
যেমন সালিসা ইসনাইনি, দুইকে তিন বানানে ওয়ালা, তো দুইকে তিন বানানে ওয়ালা, বানানে ওয়ালা এখানে মাসদারিয়তের অর্থ আছে না, হুদুসিয়তের অর্থ আছে না, ইসমা ফাইলের অর্থ আছে না, ইসমা ফাইলের অর্থ আছে, এখানে হুদুসের অর্থ আছে এখানে।
ইসনাইনি ওয়ালা জি অর্থ আছে জি আছে অর্থ আছে আছে আছে
তো হুদুসের অর্থ যেহেতু আছে, শুধুমাত্র আদত থেকে যদি হয় হুদুসের অর্থ থাকার কথা না, তার মানে এগুলাকে ফেল থেকে গঠন করা হয়েছে।
কথা না গঠন করা
আর দুইয়ের দশের পরে যেগুলো সেগুলো থেকে ফেল ব্যবহার হয় না।
জি ব্যবহার নাই ব্যবহার নাই
আহাদা আশারা থেকে ফেল নাই, আহাদা আশারা থেকে ফেল ফেল নাই, ইসনা আশারা থেকে ফেল নাই, সালাসাতা আশারা থেকে ফেল নাই।
ফেল নাই ফেল নাই জি
যেহেতু দুই থেকে পরে যেগুলো সেগুলো থেকে ফেল নাই, সে কারণে এগুলো থেকে তাসইরের পদ্ধতিও নাই, কারণ তাসইরের পদ্ধতি যে যেটা ইসমা ফাইল সেটাকে ফেল থেকে গঠন করতে হয়, ঠিক আছে, ফাইলের ওজনটাকে ফেল থেকে।
নাই নাই তাই গঠন করতে হবে গঠন করতে হবে জি জি
আবার হালের পদ্ধতি যেগুলো সেগুলো দেখবেন এখানে কিন্তু কোনো শব্দ কোনো সংখ্যা নির্দিষ্ট নাই, এটা এক থেকে শুরু করে যত যেতে পারে হালের পদ্ধতি।
নেই জি জি
এখানেও আমাদেরকে বলবে এক দুইয়ের ক্ষেত্রে একের ক্ষেত্রে এক পদ্ধতি, একের ক্ষেত্রে এক পদ্ধতি বলে দুইয়ের ক্ষেত্রে থেকে শুরু করে সানি সালেস রবে।
জি
এখন একটা প্রশ্ন আসে তখন, যদি হালের পদ্ধতিতে ইসমে ফাইল এর ওজন আনার জন্য যদি ফেল গঠন করতে হয়, তা হালের পদ্ধতি সেটা সামনে বলবে।
জি জি করতে হয় বলবে
এখানে যেমনি ভাবে এক থেকে দশ পর্যন্ত ওজনগুলো হয়, দুই থেকে দশ পর্যন্ত এগুলো হয়, তেমনি ভাবে এর পরের গুলাকে তো ফাইল ওজনে নেওয়া হয়।
হয় হয়
সামনে একটু দেখবেন, আমরা পড়বো সামনে।
জি
তা আমরা বলবো যে হালের পদ্ধতিতে যেটাকে ফাইল ওজনে নেওয়া হয় সেটা সুরাতান ইসমা ফাইলের ওজনে, সেটা সুরাতান ইসমা ফাইল যে সেটাকে ফেল থেকে গঠন করা হয়নি, সে কারণে হালের পদ্ধতিগুলোর মধ্যে সবগুলো থেকে ফাইল ওজন গঠন করা যায়।
হয় জানি জি জি
কিন্তু তাসইরের মধ্যে যেহেতু হুদুসের অর্থ লাগবে, এমনি দেখেন সানি বললে দ্বিতীয়, দ্বিতীয়র মধ্যে কিন্তু হুদুসের অর্থ নাই, তৃতীয়র মধ্যে হুদুসের অর্থ যদি বলি সালিসু ইসনাইনি দুইকে তিন বানানে ওয়ালা, এখানে হুদুসের অর্থ আছে।
গঠন করা লাগবে জি জি দ্বিতীয় উদ্দেশ্যের অর্থ নাই জি নাই ওয়ালা অর্থ আছে
তাহলে তাসইরের মধ্যে যেহেতু হুদুসের অর্থ, আর হুদুসের অর্থের জন্য ফেল প্রয়োজন। ফেল এ ফেল হয় যে দুই থেকে তিন পর্যন্ত এগুলো থেকে, না দুই থেকে দশ পর্যন্ত এগুলো থেকে, এরপর ওগুলো থেকে হয় না।
পর্যন্ত থেকে দশ পর্যন্ত হয় না, হবে না।
তাই তাসইর এরপর ওগুলোর মধ্যে নাই। ঠিক আছে, এটা বুঝছেন তো না?
এবারতের মধ্যে এখানে আসানি দিছে যে এটা মোজাফ হইলে তো আলিফ লাম থাকবে না
মুজাফ করে তখন আলিফ লাম থাকবে না, তখন আমাদেরকে সানিয়া সানাইনি বলতে হবে।
বলতে হবে। জি জি
ঠিক আছে, এখানে মুজাফিলার আওয়াজে, কুফিদের মধ্যে মুজাফিলার আওয়াজে আলিফ লাম আসে, সে হিসেবে মুজাফিলার আওয়াজ আনছে, এটা হবে।
আলিফ লাম
আর সালিসা বললে তখনও মুজাফিলার আওয়াজ আনছে এভাবে।
জি আসালিসা আনছে দশ পর্যন্ত
তো এইভাবে কত পর্যন্ত যাবে? দশ পর্যন্ত, লাগইর বাকিগুলো হবে না।
হবে না। জি
বাকিগুলোর ক্ষেত্রে তুমি এরকম বল তাসইরের ক্ষেত্রে বলতে পারবে না।
পারবে না।
ওয়া বিইতিবারি হালিহি,
এগুলা হালতে নসবে সবগুলো আসানিয়া আসানিয়াতা
এগুলো সবগুলো তাকুলুল মফউল হয়েছে, যে এর আগে একটা তাকুল আছে না, বাকি যেগুলো বিইতিবারি তাসইরিহি যেটা আছে এটা তো তাকুলের সাথে মুতাল্লিক, তাকুলুল মফউল হয়েছে।
তাকুল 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 জি জি তাকুল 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 মফুল
আচ্ছা, ওয়া বিইতিবারি হালিহি, ওই মুফরদের মর্তবার এতেবারে, এর মাঝে মুফরদ, মুফরদের মর্তবার এতেবারে বলবে, হালের এতেবারে আল আউওয়ালা ওয়াস সানিয়া ওয়াল উলা ওয়াস সানিয়াতা ইলাল আশিরি ওয়াল আশিরাতি ওয়াল হাদিয়া আশার ওয়াল হাদিয়াতা আশারাতা ওয়াস সানিয়া আশার ওয়াস সানিয়াতা আশারাতা ইলা তাসিআ আশার ওয়াত তাসিআতা আশারাতা, এভাবে বলবে।
হ্যাঁ একেবারে মুফরাদ একেবারে জি আসানিয়া শিরি আশারাতা আশারাতা
এভাবে এখানে কোনো শেষ নাই।
জি
সামনের ক্ষেত্রে আমাদেরকে আরো নিয়ম আছে, এগুলো এখানে উনিশ পর্যন্ত গেছে আর কি, কেমন ইমতি মুরাক্কাবে ইমতিজাজির ক্ষেত্রে।
আছে জি ক্ষেত্রে
আরো বাকি যেগুলো আছে প্রত্যেক ক্ষেত্রে হালের এতাবারটা হয়, হালের এতাবারটা এগুলোর ক্ষেত্রেও হবে, অন্যান্য যেগুলো আছে সেগুলোর ক্ষেত্রেও হালের এতাবার হয়।
জি জি হয় জি হবে
আচ্ছা, এরপর দেখেন হালের এতাবার যেটা আছে এটাকেও এজাফত করা যায়।
জি জি জি
হালের এতাবার, হালেরটাকে এজাফত করা হবে যে যদি হালের এতাবারে নির্দিষ্ট সংখ্যা বোঝানোর উদ্দেশ্য হয় তখন তার সমান সংখ্যার দিকে এজাফত করা হবে, অথবা তার থেকে উপরের সংখ্যার দিকে কি করা হবে, এজাফত করা হবে।
উদ্দেশ্য হয়
যেমন হাদি আহাদা আশারো, এগারো এর প্রথম, তো এগারো এর প্রথম হাদিয়া আহাদা আশারো, তো এজাফত করা হয়েছে আহাদা আশারার দিকে, হাদি থেকে আহাদা আশারা উপরে না, আবার সমান বস্তুর দিকেও এজাফত করা যায়।
আশারা প্রথম আশারা দিকে উপরে জি
যেমন সালিসু সালাসাতি, তিনের তৃতীয়, তিনের, তো সালিসু সালাসাতি তিনের তৃতীয়, সালিসকে এজাফত করা হয়েছে তার সমান সংখ্যার দিকে, অথবা এজাফত করা হবে তার উপরের সংখ্যার দিকে, সালিসুল আরবাআতি, চারের তৃতীয়।
সালাসাতি তৃতীয় তৃতীয় জি দিকে উপরে সংখ্যা আরবা তৃতীয়
তো এগুলো হালের ক্ষেত্রে হয়তো সমান শব্দের দিকে এজাফত করা হবে, না হয় তার উপরের শব্দের দিকে এজাফত করা হবে।
হবে হবে
আর তাসইরের ক্ষেত্রে এজাফত করা হবে শুধুমাত্র নিচের দিকে।
নিচের দিকে নিচের দিকে
আচ্ছা, এখন তাসইরের মধ্যে মর্তবা আছে, হালের ক্ষেত্রেও মর্তবা আছে, উভয় ক্ষেত্রে মর্তবা থাকার পরেও মুসান্নিফে উভয়টাকে মোকাবেলার হিসেবে তাসইরের পদ্ধতি এরকম, হালের পদ্ধতি এরকম পৃথক করার কারণ কি?
আছে আছে জি জি এরকম এরকম জি
পৃথক করার কারণ হলো উভয়ের মধ্যে মর্তবা আছে, পার্থক্য হচ্ছে শুধুমাত্র তাসইরের ক্ষেত্রে।
আছে ক্ষেত্রে
প্রথম প্রকারের ক্ষেত্রে তাসইর আছে, দ্বিতীয় প্রকারে কি নাই?
জি তাসির নেই
তাসইর নাই। আচ্ছা, ওই হালের এতেবারে কিন্তু এক দুইয়ের ক্ষেত্রেও হবে, প্রথম দ্বিতীয়গুলো হবে।
হবে
তবে প্রথম দ্বিতীয় ক্ষেত্রে মুসান্নিফে ওয়া বিইতিবারি হালিহি আল আউওয়ালা ওয়াস সানিয়া বলেছে,
জি বলেছে।
জি সানিয়া
আল আউয়ালা ওয়াস সানিয়া ওয়াল উলা ওয়াস সানিয়াতা মুজাক্কার মুয়ান্নাসের ক্ষেত্রে তো আউয়াল উলা না বলে ওয়াহেদ ওয়াহিদা বলে না কেন?
ক্ষেত্রে জি বলা নাই কেন? জি জি প্রথম প্রথম জি
ঠিক আছে, ওয়াহেদ মানে প্রথম, ওয়াহেদা মানে প্রথম, একটা মুজাক্করের জন্য একটা মুয়ান্নাসের জন্য।
জন্য
এখানে বলেছে কি আউয়াল উলা।
উলা জি জি
আউয়াল উলা বলার কারণ হলো ওয়াহেদ এবং ওয়াহিদা এগুলো শুধুমাত্র আদদের উপর বোঝায়, এগুলো মর্তাবার উপর বোঝায় না।
জি জি এক এক
ওয়াহেদ মানে এক, ওয়াহেদা মানে এক, ওয়াহেদ মানে এক, প্রথম নয়, ওয়াহেদা মানে প্রথম নয়, কিন্তু আউয়াল মানে প্রথম, উলা মানে প্রথম।
নয় প্রথম প্রথম ক্ষেত্রে
একটা মুজাক্করের ক্ষেত্রে, একটা মুয়ান্নাসের ক্ষেত্রে। যেহেতু আমাদের এখানে মর্তাবা বোঝানোর উদ্দেশ্য, স্তর বোঝানোর উদ্দেশ্য, তাই ওয়াহেদ আর ওয়াহেদা না বলে আউয়াল এবং উলা বলেছে।
উদ্দেশ্য উদ্দেশ্য বলে
ঠিক আছে, মর্তাবার উপর বোঝানোর জন্য।
জি
তো এখানে মুসান্নিফে কি বলছে দেখেন, ইলাল উনিশ পর্যন্ত, ওয়াল হাদিয়াতা আশারাতা ওয়াস সানিয়া আশারা ওয়াস সানিয়াতা আশারাতা ইলা তাসিআ আশারা ওয়া তাসিয়াতা আশারাতা, উনিশ পর্যন্ত।
বোঝানোর জন্য উনিশ পর্যন্ত জি আঠারোটা আঠারোটা উনিশ পর্যন্ত মাবনি
এগুলো ফাতার উপর মামনি, যেমনি ভাবে আদদে আসলিগুলো ফাতার উপর মামনি, আদদে তারতিবি হালের এতেবারে আমরা যা পড়তেছি এগারো থেকে উনিশ পর্যন্ত সেগুলো ফাতার উপর মামনি, এই কারণে আত্মাসিয়া আশার বা তাসিয়াতা আশারাতা।
মাবনি করতেছি উনিশ পর্যন্ত মাবনি জি আঠারোটা
আচ্ছা, এখানে বলেছে কত পর্যন্ত? উনিশ পর্যন্ত।
উনিশ পর্যন্ত
তো উনিশ পর্যন্ত আমরা তো আমরা তো জানি আদদে যেটা তারতিবি হালের এতেবারে করা হয় সেটা প্রত্যেক সংখ্যার ক্ষেত্রে করা হয়।
জি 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 করা হয়
তো মুসান্নিফ এখানে ইলা বলে ইনতাহায়ে গায়াত উনিশ পর্যন্ত নির্দিষ্ট করে দিয়েছে। তা আমরা বলবো যে এখানে নির্দিষ্ট করাটা হলো মুরাক্কাবাতে ইমতিজাজিয়া এর এতেবারে।
নির্দিষ্ট করে দিয়ে জি একেবারে
এখানে এগারো থেকে উনিশ পর্যন্ত এগুলো ইমতিজাজ আছে, এগুলো শেষ বুঝাইছে, কিন্তু এরপরে যেগুলো আছে সেগুলোর ক্ষেত্রেও হালের এতেবারটা হয়।
জি বুঝেছে আছে হয়
এগুলো আমরা পরবর্তী ব্যাখ্যা করব কিভাবে কিভাবে হবে বাকিগুলোর ক্ষেত্রে।
জি হবে জি
এমনি এখন তো আমরা উনিশ পর্যন্ত জানলাম।
জানলাম জি।
আচ্ছা, আউয়াল
শুধু আউয়াল আল আউয়াল ওইটা এটা তো আদতের মধ্যে পড়বে না, না এই এটা হাদি বলা যায় না এটার ক্ষেত্রে
হাদি বলতে হবে যে ওই আতফের ক্ষেত্রে হাদি ওয়া ইশরুনা অথবা হাদি আশারো।
আজকের ক্ষেত্রে বৈষ্ণব আশারা জি ব্যবহার
এমনি একের ক্ষেত্রে শুধুমাত্র হাদি ব্যবহার না, একের ক্ষেত্রে ব্যবহার হলো আউয়াল, একের ক্ষেত্রে ব্যবহার হলো উলা, আর মুরাক্কাবের ক্ষেত্রে হাদি হাদিয়াতা।
আউয়াল উলা জি হাদিয়াতা।
ঠিক আছে। আচ্ছা,
আর ওই বেতাবারে হালিহি এটার মধ্যে যেটা এজাফত হবে সেটা তো ওই মানবী, এখানে হুদুসের কোনো অর্থ নেই না, অর্থ থাকবে না।
এখানে হুদিসের অর্থ থাকবে না, এটার মধ্যে অর্থ হবে সালিসুল সালিসুস সালাসাতি, তিনের তৃতীয়, তিনকে তিন খারি এরকম না, ঠিক আছে।
জি সালাসাতি তৃতীয় তিন জি নিচে এক বৃদ্ধি তাসিরে সেরকম হবে।
ওটা নিচের দিকে যাবত হয়ে নিচের এটার মধ্যে এক বৃদ্ধি করবে তাসইরে, আর হালের মধ্যে সেরকম নাই। আচ্ছা, একের ক্ষেত্রে ব্যবহার করতে আউয়াল না, আউয়াল শব্দটা কোন জনে এটা নিয়ে ইখতিলাফ আছে।
আউয়াল জি জি
ইন্দাল বাস আউয়াল শব্দটি আফ আলু জনে, আউয়াল ইসমে তাবদিল সিগা, কারো কারো মতে এটা ফাও আলুন ওজনে, ফাও আলুন, আউয়ালুন ফাও আলুন, কারো কারো মতে ফাও আলুন ওজনে, কারো কারো মতে আফ আলু ওজনে।
আউয়াল ইসমে তাজরিদ আউয়াল আলুন আলুন ওজনে জি
আউয়ালের মুয়ান্নাস হলো উলা, এখানে বলেছেন আউয়াল উলা, আউয়ালের মুয়ান্নাস উলা আসাটা প্রমাণ করে যে এটা ওই মতকে শক্তিশালী করে যেটা প্রথম মতকে শক্তিশালী করে।
উলা উলা জি করে জি আফাল
কিভাবে? আউয়াল যদি আফ আলু ওজন হয় তখন উলা মুয়ান্নাস ঠিক আছে, আর আউয়াল এটা যদি ফাও আল ওজন হয় তখন তো তার মুয়ান্নাস ফাও আলাতুন ওজনে হওয়ার কথা, ফু উলা ওজনে হওয়ার কথা না।
হয় ঠিক আছে ওজন হয় কথা জি জি ফোলা ওজনের কথা
আফ আলু ইসমে তাবদিল হলে না মুয়ান্নাস ফু উলা আসে, তা আউয়াল যেহেতু আফ আলু ওজনে সে কারণে মুয়ান্নাস হলো উলা ফু উলা ওজনে।
আসে জি ওজনে ফুলা ওজনে
যদি ফাও আলাতুন ওজনে ফাও আলুন ওজনে হতো তাহলে মুয়ান্নাস ফাও আলাতুন আসতো।
কত আসতো জি
ঠিক আছে, এই মুয়ান্নাসের প্রথমটাকে শক্তিশালী করে।
করে জি
তবে আরেকটা দ্বিতীয় মত যেটা, এটা ফাও আলুন ওজনে, যাদের মতে আউয়ালটা ফাও আলুন ওজনে, তাদের একটা যুক্তি হলো, যেমন নাকি আমি যদি বলি আতাইতু আউয়ালান, আমি প্রথমে এসেছি, আউয়ালানটা মুনসারিফ তানবিন সহ।
জি ওজনে জি আউয়ালা এসেছে সহ
যদি আউয়ালু ওজনটা আফ আলু ওজনে হতো তাহলে তো গায়রে মুনসারিফ হতো, কারণ ওজনে ফেল এবং ওয়াসফের কারণে ইসমে তাবদিল গায়রে মুনসারিফ না।
হতো গায়র মুনসারিফ হতো জি জি ওয়াসফের কারণে গায়র মুনসারিফ হবে
আফ আলু, আদরবু, আফদলু, আলামু গায়রে মুনসারিফ ওজনে ফেল এবং ওয়াসফের কারণে, এ কারণে ওজনে ফেল এবং ওয়াসফের মাধ্যমে গায়রে মুনসারিফ হতো যদি আফ আলু ওজনে হতো, কিন্তু এখানে দেখা যাচ্ছে মুনসারিফ আতাইতু আউয়ালান।
আদরাবু আফদাল গায়র মুনসারিফ ওয়াসফের কারণে হতো হতো জি মুনসারিফ আউয়ালা
এটার জবাবে আমরা তাহলে এই আতাইতু আউয়ালের মধ্যে আউয়ালানকে মুনসারিফ করাটা দ্বিতীয় মতকে সমর্থন করে, যারা বলেছে ফাও আলুন ওজনে, কারণ ফাও আলুন ওজনে হলে তো গায়রে মুনসারিফ হবে না, সেখানে ওজনে ফেল পাওয়া যাবে না।
পরোটা করে পাওয়া গায়র মুনসারিফ হবে না পাওয়া যাবে না জি জি
আচ্ছা, এখন এটার জবাব হলো যারা বলেছে আফ আলু ওজনে তাদের পক্ষ থেকে এটা ওয়াসফ ঠিক আছে, তবে এটার মধ্যে ওয়াসফ একটু খেফা, একটু অস্পষ্ট আছে, সে কারণে গায়রে মুনসারিফের স্বভাব হিসেবে এটা মুআসসির নয়।
জি জি অস্পষ্ট জি মুয়াসসির নয়
ওয়াসফটা অস্পষ্ট থাকার কারণে, আফ আলু ওজনে না হওয়ার কারণে না, আফ আলু ওজনে তারপরেও ওয়াসফ অস্পষ্ট।
থাকার কারণে জি জি অস্পষ্ট আছে জি
কি কারণে ওয়াসফ অস্পষ্ট? ওয়াসফ থাকে যে যদি হুজুসিয়তের অর্থের উপর দালালত করে তখন।
করে জি
এখন আউয়ালটা এমন একটা ফেল থেকে গঠন করা হয়েছে যে এই ফেলের সিগা, মাজি, মুজারা ইত্যাদি এগুলো বের হয় না, শুধু ইসমে তাবদিলটাই ব্যবহার হয়।
জি বের হয় না ব্যবহার হয় জি
ইসমে তাবদিল ব্যবহার হয় অন্যান্য ফেল ব্যবহার না হওয়ার কারণে এই শব্দ থেকে এটার মধ্যে হুদুসিয়তের অর্থটা একটু অস্পষ্ট, অস্পষ্ট থাকার কারণে এই ওয়াসফটা গায়রে মুনসারিফের স্বভাব হিসেবে মুআসসির হতে পারে নাই, মূলত আফ আলু ইউজনে।
কারণ জি অস্পষ্ট জি পারে নাই ওজনে জি
তবে কখন কোনো কারণে যদি আউয়ালের মানায়ে হুদুসটা প্রকাশ পায়, কেমনে প্রকাশ পায়?
জি জি
যদি আউয়ালের আগে মৌসুফ থাকে, আতাইতু আম্মান আউয়ালান, তখন হুদুসের অর্থ অর্থ আছে।
তাকে আউয়ালা তাহলে
অথবা আউয়াল এটা যদি মিন দিয়ে ব্যবহার হয় তখন হুদুসিয়তের যেটা অর্থ এটা প্রকাশ হয়ে যায়, সেটা স্পষ্ট হয়ে যায়, তখন গায়রে মুনসারিফ হবে।
প্রকাশ স্পষ্ট গায়র মুনসারিফ
তাহলে আউয়ালের মধ্যে যদি হুদুসিয়তের অর্থটা, ওয়াসফিয়তের অর্থটা প্রকাশ্যভাবে পাওয়া যায় তখন গায়রে মুনসারিফ, আর যদি প্রকাশ্যভাবে পাওয়া না যায় তখন মুনসারিফ।
জি জি পাওয়া যায় গায়র মুনসারিফ মুনসারিফ
উভয় ক্ষেত্রে কিন্তু আফ আলু ওজনেই, উভয় ক্ষেত্রে কোন জন হবে আফ আলু ওজন হবে, করিনার মাধ্যমে হয়তো মিন দিয়ে ব্যবহার হবে অথবা তার মৌসুফ থাকলে তখন হুদুসিয়তের অর্থটা স্পষ্ট হয়।
ওজনে আফআলু ওজনে জি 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 হয়ে যাবে।
আচ্ছা,
হুদুসিয়তের স্পষ্ট হলে তখন গায়র মুনসারিফ হবে না জি
তখন গায়রে মুনসারিফ। আর হুদুসিয়তের অর্থ যদি স্পষ্ট না থাকে শুধুমাত্র প্রথম প্রথম এরকম দে, তখন এটা মুনসরিফ হবে ওয়াসফিয়তের অর্থটা খেফা থাকার কারণে।
না দে মুনসারিফ। তখন গিয়া কি হবে? আতাইতু আম্মান
আতাইতু যদি তখন কিন্তু যদি আম্মান আগে উল্লেখ করি তখন হুদুসিয়তের অর্থ স্পষ্ট থাকবে, তখন বলতে হবে আতাইতু আম্মান আউয়ালা, আউয়ালান বলতে পারবো না।
জি উল্লেখ করি স্পষ্ট থাকবে আউয়ালা জি পারবো না জি জি আউয়ালা জি জি আউয়ালা গায়র মুনসারিফ
আর যদি শুধু বলি তখন বলতে হবে আতাইতু আউয়ালান। আর যদি মিন দিয়ে ব্যবহার করি তখন আউয়ালা গায়রে মুনসরিফ। এই মিন দিয়ে থাকলে অথবা মৌসুফ থাকলে তখন ওয়াসফিয়তের অর্থটা স্পষ্ট হয়ে ওঠে, তখন সেটা গায়রে মুনসরিফ হবে।
স্পষ্ট হয়ে ওঠে জি গায়র মুনসারিফ জি
আচ্ছা, আরেকটা ফায়দা জেনে রাখেন, তাসঈরের ক্ষেত্রে এবং তাসঈরের ক্ষেত্রে এবং হালের ক্ষেত্রে উভয় ক্ষেত্রে আমরা যখন সব সংখ্যাগুলাকে ফাইল ওজনে নেব তখন কিন্তু মুজাক্করের জন্য মুজাক্কর, মুয়ান্নাসের জন্য মুয়ান্নাস।
ক্ষেত্রে জি ক্ষেত্রে জি নেব মুয়ান্নাস
এটা আমরা জেনেছি তিন থেকে দশ পর্যন্ত আদদ মাদদ পরস্পর বিপরীত, এখানে আর পরস্পর বিপরীত হবে না, একই রকম হবে।
জি বিপরীত না একই রকম হবে তাসিরের ক্ষেত্রে ক্ষেত্রে একই জি আস-সালিস
ঠিক আছে, তাসঈরের ক্ষেত্রে একই রকম হবে। আমি যদি পুরুষকে গণনা করি তখন বলবো আস-সালিস, আর মহিলাকে গণনা করলে আস-সালিসা। এখানে তাসঈর হালের ক্ষেত্রে সংখ্যার ক্ষেত্রে মুজাক্করের জন্য মুয়ান্নাস, মুয়ান্নাসের জন্য মুজাক্কর এগুলো হবে না, কারণ মুজাক্করের জন্য মুয়ান্নাস, মুয়ান্নাসের জন্য মুজাক্কর এগুলো হয়েছিল যে মূলত জামাতুন দিয়ে তাবিল করার কারণে, কারণ সেখানে সংখ্যা একটা না, সেখানে সংখ্যা তিন হলে তিনটা, দশ হলে দশ জন সবাই।
আস-সালিসা হবে না কারণে একটা তিনটা দশজন সবাই করে
এ কারণে জামাতুন দিয়ে তাবিল করে আমরা মুজাক্করকে গণনা করার ক্ষেত্রে আদদকে মুয়ান্নাস নিয়েছিলাম।
ক্ষেত্রে নিয়েছিলাম জি ইলতিবাস হয়ে যাবে একটি
মুয়ান্নাসের ক্ষেত্রে কেন নিই নাই? উভয়ের মধ্যে ইলতিবাস হয়ে যাবে সে কারণে। এখন তো সংখ্যা কয়টি, এ কারণে তার জামাতুন দিয়ে তাবিল করার কি নেই, সুযোগ নাই।
নাই জি
এরপরে ইশরুনা, মিয়াতুন, আলফুন, আর এই সংখ্যাগুলো একই সংখ্যাগুলো, ইশরুনা আর সালাসুনা, আরবাউনা, খামসুনা, মিয়াতুন, আলফুন, এগুলো যেমনি ভাবে মর্তাবা বোঝায় তেমনি ভাবে আদদেও বোঝায়।
জি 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 খামসুনা আলফুন বুঝে বুঝে মিআতুন আলফুন সবগুলো সব
আদদে আসলিও বোঝাবে, মর্তাবাও বোঝাবে, একই শব্দ দ্বারা। মিয়াতুন, আলফুন এগুলো সব। আর যেগুলো ইশরুনা, আরবাউনা এগুলোর সাথে যদি এক দুই তিন এগুলো লাগে তাহলে এক দুই তিন যেগুলো আছে, আমরা তো এক থেকে নয় পর্যন্ত এগুলাকে মর্তাবা বোঝানোর জন্য কোন জনে নিতে হবে মুসান্নিফ বলেছে।
লাগে জি জি ফাইভ জি
তো এক প্রথম অংশ পরিবর্তন হবে, দ্বিতীয় অংশ একরকম থাকবে।
থাকবে জি তেইশতম
যদি বলি তেইশতম বলতে হবে সালিসুন ওয়া ইশরুনা, ইশরুনার কোনো পরিবর্তন নেই।
পরিবর্তন নেই জি হলে বলতে হবে
তেত্রিশতম বলতে হলে সালিসুন ওয়া সালাসুনা বলতে হবে। সালেসকে ফাইল ওজনে করতে হবে, প্রথম ওজন প্রথম ওজনটাকে, দ্বিতীয় শব্দটাকে কোনো পরিবর্তন করতে হবে না, প্রথমটাকে কি করতে হবে।
জি হবে না জি পরিবর্তন করতে হবে জি
আচ্ছা, এখানে আরেকটা দেখেন, ওয়াহেদের মাকলুব হলো হাদি। আমরা যেটা হাদি বলি, এটা ওয়াহেদ থেকে হাদি কেমনে হয়?
জি হয় জি
ওয়াহেদ থেকে হাদি হচ্ছে যে এখানে কলবে মাকানি করা হয়েছে।
কলবে
ওয়াহেদ থেকে হাদির মধ্যে কলবে মাকানি, তো কলবে মাকানি কেমনে?
কলবে মকান করা হয়েছে জি আছে নিয়ম দেওয়া হলো কালেমা নিয়ে আসা হলো জি জি করতে গিয়ে ইয়ে হয়ে গেছে আল হাদি জি ওয়াহিদ মাকলুব হয়েছে আর আহাদুনটা এটা হামজা
যেটা ওয়াও শুরুতে আছে সেটাকে লাস্টে নিয়ে যাওয়া হলো, হা যেটা এন কালিমাই সেটাকে ফা কালিমা নিয়ে আসা হলো। আবার ওয়াওটার পূর্বে যার হওয়ার কারণে ফাইল ওজন করতে গিয়ে ওয়াওটা ইয়া হয়ে গেছে, হয়ে গেছে আল হাদি। তাহলে আল হাদি এটা ওয়াহেদের মাকলুব, ওয়াহেদ থেকে কলবে মাকানি হয়েছে, বুঝছেন তো না?
আমরা যেটা আমরা আহাদুন বলি, এটা তো ওয়াহাদুন ছিল, সেখান থেকে শুধু ওয়াওটা হামজা হয়ে গেছে।
জি, ওয়াহাদুন, জি, হামজা হয়ে গেছে, জি, হামজা হয়ে যায়।
এটা দুই জায়গার মধ্যে জবরওয়ালা ওয়াও হলেও হামজা হয়ে যায়, একটা ওয়াহাদুন একটা আনাতুন।
আহনা হাদি জি কলবে মাকানের মাধ্যমে জি
আর যেটা আমরা হাদি বলি সেটা হলো কলবে মাকানির মাধ্যমে করা হয়েছে, যেটা ওয়াও আছে শুরুতে এটাকে লাস্টে নিয়ে যাওয়া হলো, আইন কালিমায় যেটা হা আছে এটাকে ফা কালিমায় নিয়ে আসা হলো।
নিয়ে আসা হলো।
কলবে মাকানির অনেক সুরত আছে, এমনি তিনটা সুরত প্রসিদ্ধ, এই তিনটা থেকে এখানে কিন্তু একটাও করে নাই, এটা অন্য পদ্ধতিতে।
অনেক সুরত আছে, জি, অন্য পদ্ধতিতে বলেছে।
আচ্ছা বুঝছেন তো না?
আল আল আউয়ালু শব্দ এটা কি আউয়ালু আউলা ইসমে তাফসীর বলা যাবে?
ইসমে তাবদিল বলা যাবে।
ইসমে তাফসীর, জি, ইসমে তাফসীর।
আউয়ালটা আমরা অনেকবার তরকিবও করছি, আউয়ালকে ইসমে তাবদিল ধরে মৌসুফুল জমেনে, ঠিক আছে? আচ্ছা।